রাত পোহালেই কলম্বিয়ার বিপক্ষে কোপা আমেরিকায় নিজেদেরকে টিকে রাখার ম্যাচে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল। আর এই ম্যাচে মাঠে নামার আগে কলম্বিয়াকে নিয়ে একই বলল ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। দর্শক, কোপা আমেরিকা জমে উঠেছে, এর মধ্যে প্রথম তিন গ্রুপ থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে নিয়েছে। এখন নিশ্চিত করার পালা ব্রাজিলের গ্রুপ ডি থেকে, যেখানে ইতিমধ্যে কলম্বিয়া টানা দুই ম্যাচে জয় তুলে নিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে। বাকি থাকা তিন দলের মধ্য থেকে একটি দল উঠবে কোয়ার্টার ফাইনালে। প্যারাগুয়ে ইতিমধ্যেই বাদ পড়ে গেছে। লড়াই হবে ব্রাজিল ও কোস্টারিকার মধ্যে, যেখানে ব্রাজিল খেলতে নামবে কলম্বিয়ার বিপক্ষে বাংলাদেশ সময় রাত পোহালেই 3 জুলাই সকাল 7টায়। ঠিক একই সময়ে কোস্টারিকা খেলতে নামবে প্যারাগুয়ের বিপক্ষে। ব্রাজিল ও কোস্টারিকা এই দুই দলেরই কোয়ার্টার ফাইনালে ওঠার সমীকরণ রয়েছে, যেখানে কলম্বিয়ার বিপক্ষে যদি ব্রাজিল হেরে যায় আর কোস্টারিকা যদি প্যারাগুয়ের বিপক্ষে 4 গোলের বেশি ব্যবধানে জয় তুলে নিতে পারে, তাহলে কোস্টারিকা কোয়ার্টার ফাইনালে জায়গা করে নেবে। আর ব্রাজিল যদি কলম্বিয়ার বিপক্ষে জিতে যায়, তাহলে ব্রাজিল সরাসরি কোয়ার্টার ফাইনালে উঠে যাবে। এমন সমীকরণের ম্যাচে রাত পোহালেই কলম্বিয়ার বিপক্ষে খেলতে নামছে ব্রাজিল। দর্শক, এ ম্যাচে মাঠে নামার আগে আজ কোপা আমেরিকার সংবাদ সম্মেলনে আসেন ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। এখানে তিনি বলেন, তারা কলম্বিয়ান ফুটবলের অন্যতম সেরা প্রজন্ম। আমাদের কোনো সন্দেহ নেই যে এটি একটি খুব ভালো খেলা হবে। তারা ব্রাজিল সহ বিশ্বের সেরা লিগে খেলে, তারা তাদের দলের নায়ক। আমার কোনো সন্দেহ নেই যে আমাদের অনেক ভালো একটি খেলা হবে। দর্শক, আপনার কি মতামত? কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিল পারবে কি জয় তুলে নিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে? অবশ্যই জানাবেন মতামত ভিডিওর কমেন্ট বক্সে।